গত 25 তারিখ বজবজ ট্রাঙ্ক রোড এবং মহেশতলায় 40 মিলিয়ন গ্যালন জল উৎপাদন প্রকল্পের উদ্ঘাটন করে ফেরার সময় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়ে দাঁড় করিয়ে স্থানীয় একটি পরিবার তাকে তাদের অসুবিধার কথা জানায়। বাড়ির সামনে জল জমার কারণে তাদের যে অসুবিধা হচ্ছে সে কথা শুনে সাংসদ তখনই গাড়ি থেকে নেমে ওই বাড়ি পরিদর্শন করেন। সেখান থেকেই ফোন করে 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহাকে দ্রুত ব্যবস্থা নিয়ে রিপোর্ট জানাতে বলেন। সেই মতোই আজ গোপাল সাহা এবং মহেশতলার চেয়ারম্যান তথা বিধায়ক দুলাল দাস পৌরসভার আধিকারিককে সঙ্গে নিয়ে ওই বাড়িতে আসেন। পৌরসভার ইঞ্জিনিয়ারদের নির্দেশ মতো আজই কাজ শুরু হয়ে যায়। সমস্যার সুরাহা হওয়ায় বাড়ির সদস্যরা অত্যন্ত খুশি। আপাতত জল নিকাশি ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, তবে পরবর্তী সময়ে পার্মানেন্ট সলিউশন করে দেওয়া হবে বলে পুরসভা তাদের আশ্বাস দিয়েছে।
উনি আসেননি নিজে থেকে, Abhishek Banerjee. আমরা অন the way ওনাকে একটা অ্যাপ্লিকেশন দিই, তো উনি সঙ্গে সঙ্গে বললেন, আমি কি নামবো? তা আমরা বললাম, হ্যাঁ অবশ্যই নেমে দেখুন আমরা কি অবস্থায় আছি। পচা জলের মধ্যে ডেঙ্গু, ম্যালেরিয়া, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়ার অসুবিধা, বয়স্ক লোকেদের ট্রিটমেন্টের অসুবিধা, নানাবিধ সমস্যা আমাদের। তো সেটা জানানোর জন্য উনি এসে সেদিন ভালোভাবে পরিদর্শন করে গেছেন এবং দিন 15-র মধ্যে সলিউশন হবে সেটা নিশ্চয়ই আশা তো রাখতেই হবে। ওনাদের ওপর না আশা রাখলে তো আমরা কোনোদিনই সমস্যার সমাধান পাবো না। আমাদের কামিং জেনারেশন আরও ভুগবে, এর থেকেও চরমে ভুগবে।
মহেশতলা থেকে অন্বেষাদের রিপোর্ট, somoyerkhobor।